আমার উম্মতের তিন শ্রেণীর মানুষ এমন আছে যারা একটা নেক আমল করলে দুইটা নেক আমলের সওয়াব দেওয়া হবে, তিনটা করলে ছয়টার সওয়াব দেওয়া হবে। যে কাজই করুক প্রত্যেকটা নেক আমলের বিনিময়ে আল্লাহ তারে ডাবল সওয়াব দিবে। এর মধ্যে আল্লাহ নবী বলেন, একজন মানুষ হলো, এক শ্রেণীর মানুষ হলো, আল্লাহ নবী বলেন মিন আহলিল কিতাব আমানা বিনাবিহি ওয়া আমানা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, ওই সমস্ত আহলে কিতাবি যারা তাদের নবীর উপর ঈমান এনেছিল, কিন্তু আমি নবুয়ত পাওয়ার পর যারা আবার আমার প্রতি ঈমান আনছে, অর্থাৎ খ্রিস্টান, অর্থাৎ যারা খ্রিস্টান এবং যারা ইহুদি, তারা যদি তাদের ধর্ম ছেড়ে যদি মুসলিম ধর্মের মধ্যে আসে, আল্লাহ নবী বলেন তার একটা আমলের বিনিময়ে দুইটা সওয়াব দেওয়া হবে, প্রত্যেকটা আমলের বিনিময়ে ডাবল করে সওয়াব দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বলেন, ওয়াল আব্দুল মামলুক হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওয়ালি। আল্লাহ নবী বলেন, যেই সমস্ত মানুষগুলি দুনিয়ার মাহাজনের কাজ করার পাশাপাশি আমি আল্লাহর হক আদায় করে, আল্লাহ রসুল বলেন এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন একটা নেক আমলের বিনিময়ে দুইটা নেক আমলের সওয়াব দিবে। তৃতীয় নাম্বার নবী বলেন, ওই ব্যক্তি যে কোনো দরিদ্র অসহায় গরিব মহিলাকে আল্লাহর জন্য বিবাহের মাধ্যমে তার দায়িত্ব গ্রহণ কইরা নিল, আল্লাহ নবী বলেন তাকেও আল্লাহ রব্বুল আলামিন এই সওয়াব দান করবে। এই জন্য নামাজ, আল্লাহ নবী বলেন মানুষের উপর সবচাইতে বড় জিম্মাদারি হলো নামাজ। কোনো বান্দা যদি ফজরের নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেন ফজর থেকে জোহর পর্যন্ত যেই কাজ কর্ম করলো এর ফাঁকে দিয়া আল্লাহ নবী বলেন এই সব কাজকে আল্লাহ রব্বুল আলামিন ইবাদত হিসাবে গণ্য করবে। আরেক হাদিসের মধ্যে নবী বলেন, ওমান সাল্লা সুবহি ফাহুয়া জিম্মাতুল্লাহ। কেউ যদি ফজরের নামাজ আদায় করে, আল্লাহ রসুল বলেন সে আল্লাহর জিম্মায় চলে যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতি, এ আমার উম্মত, সে আল্লাহর জিম্মায় চলে যা মানে তার রিজিকের জিম্মাদারি, তার জীবনের জিম্মাদারি, তার ইজ্জতের জিম্মাদারি সব কিছু আল্লাহ নিয়ে আনেন। সুতরাং ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতি, এ আমার উম্মত, এই জিম্মাদারিকে তুমি নষ্ট কইরো না। এর মানে হলো তুমি নামাজকে কাজা কইরো না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা। হতে পারে কি পারে না? পারে না। মুসলিম হইয়া জন্ম নিলে মুসলমান তো হয় না, কাফের মুমিন তফাৎ হয় সলাতের উপরে, মুমিন নামাজের উপরে। মুসলিম হইয়া জন্ম নিলে মুসলমান তো হয় না, কাফের মুমিন তফাৎ হয় সলাতের উপরে, মুমিন নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনমাজির লাশটা কবরেতে শোয়াইবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙ্গিবে রে তখন রে, ভাঙ্গিবে তখন। বিষাক্ত ওই সাপের ছুবল, বিষাক্ত ওই সাপের ছুবল বেনমাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। এই জন্য আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব আল্লাহ নিবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ বলেন, মুমিনের সব চাইতে বড় একটা গুণ হলো মুমিন কখনো নামাজ ছাড়বে না। নামাজের নামাজের এই জন্য আল্লাহ নবী বলেন, এ আমার উম্মত, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দামি বানাইছে, তোমাদেরকে দামি বানাইছে। অন্য অন্য নবীদের উম্মত নির্দিষ্ট একটা ইবাদত কানা ছিল, মাঠের মধ্যে কাজ করে, ক্ষেতের মধ্যে কাজ করে নামাজের জন্য মসজিদের মধ্যে আসা লাগতো। কিন্তু আল্লাহ রসুল বলেন, ওয়াজুআইলাত লিয়াল আরদু মাসজিদাও ওয়া তুহুরা। আল্লাহ গোটা জমিনকে আমার উম্মতের জন্য মসজিদ বানায়া দিছে, মসজিদ বানায়া দিছে। যেই জায়গার মধ্যে ইচ্ছা সেই জায়গার মধ্যে এসে নামাজ আদায় করলে হয়ে যাবে। শুধু কি মাত্র তাই, আল্লাহ রসুল বলেন, এ উম্মত, তুমি যখন নামাজ পড়ো আর নামাজের ফাঁকে ফাঁকে কাজ করো, আল্লাহ নবী বলেন, নামাজের ফাঁকে ফাঁকে কাজ দিয়ে করলা, এই কাজটাও নফল এবাদতের মধ্যে লেখা হয়। আর জোরে কোন। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, মান সাল্লাল ইশা ফি জামাতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। আল্লাহ নবী বলেন, মান সাল্লাল ইশা ফি জামাতিন, যেই ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, কেউ যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় কইরা বাড়ির মধ্যে গিয়া ঘুমাইল, আল্লাহ রসুল বলেন, ফাকান্নামা কামা নিসফাল লাইল। আল্লাহ রসুল বলেন, তার আমল নামায় অর্ধেক রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তারে দিব। এরপর আল্লাহ নবী বলেন, ওমান সাল্লা সুবহি ফি জামাতিন, ঘুম থেকে জাগ্রত হয়ে যদি আবার ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ফাকা আন্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। আল্লাহ নবী বলেন, তার আমল নামা সারা রাত দাঁড়ায়া নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তারে দিব।
এই জন্য আসুন, নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ নবী বলেন কেউ যদি নামাজ পড়ে এই নামাজ তারে সম্মানী বানা, হোক গোলাম হোক শ্রমিক। আল্লাহ নবী বলেন নামাজের মাধ্যমে আল্লাহর কাছে বান্দা সম্মানী হয়, কারণ আল্লাহর কাছে সম্মানী হওয়ার জন্য চেহারা সুন্দর হওয়া জরুরি না, ধনী হওয়া জরুরি না। বান্দার যদি ঈমান আর আমল সুন্দর হয়, ওই বান্দা ওই আল্লাহর কাছে বড় দামি। যেমন আগেকার যুগে গোলাম দাসী যারা ছিল তারাও ছিল সম্মানী, তারাও বড় নেককার ছিল। এক ব্যক্তি একটা গোলাম ক্রয় করছে, গোলাম এই গোলাম ক্রয় করার সময় মনিবের কাছে শর্ত দে, আপনি আমাকে ক্রয় করবেন তবে তিনটা শর্তের বিনিময়ে। এক নাম্বার শর্ত হলো আপনি আমার কাছ থেকে খেদমত নেবেন তো দিনের বেলা নেবেন, রাত্রের বেলা আমাকে কাজ করাইতে পারবেন না, রাত্রটা আমি আল্লাহর ইবাদত করব। দ্বিতীয় নাম্বার শর্ত হলো, আল্লাহ গোলাম বলেন, দ্বিতীয় শর্ত হলো আমারে দিয়া কাজ করাইবেন তো নামাজের সময় আমাকে ব্যস্ত করতে পারবেন না। তৃতীয় নাম্বার শর্ত হলো আমারে আমার জন্য এমন একটা ঘর বানায়া দিবেন যেই ঘরের মধ্যে আমি ছাড়া আর কেউ প্রবেশ করবে না। এমনি শর্ত সাপেক্ষে গোলামকে যখন ক্রয় করা হলো, এমনি মালিক ছিল না ফরমান, মালিক বাড়ির মধ্যে মদ জুয়া গান বাজনা এগুলোর আড্ডা দিত। একদিন বাড়ির মধ্যে মালিকে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে বাড়ির মধ্যে মদ জুয়া গান বাজনার আসর দিছে। এই গান বাজনা করতে করতে অর্ধেকটা রাত পার করে দিছে। এমন সময় এমন তাকায়া দেখেন গোলামকে যে একটা ঘর দিয়েছিল ওই ঘরের মধ্যে একটা লাইট দেখা যায়, একটা আলো দেখা যায়। খুব মনোযোগ দিয়া শুনেন, ঘরের মধ্যে একটা লাইট দেখা যায়। এমন ওই মনিব গোলামের ঘরের কাছে গেছেন, গিয়া দেখেন গোলাম সেজিদার মধ্যে আছে, আর আসমান থেকে একটা লাইট আইসা গোলামের পুরাটা ঘর আলোকিত কইরা রাখছে।
এমনি ওই মনিব গোলামের ঘরের আরেকটু কাছে গেলেন, গোলাম সেজিদার তাইকা কি বলে সেটা শোনার জন্য এমনি তাকায় দেখেন গোলাম বলতেছেন, ওগো আল্লাহ, আমি তো গোলাম, তুমি আমারে বানাইছো গোলাম, আর না হয় রাত্রে যেমন তোমার সেজিদার মধ্যে পড়ে থাকি, দিনের বেলাও তোমার সেজিদায় পড়ে থাকতাম। এই দৃশ্যটা দেখার পর দেখার পর সকালবেলা এই মনিব তার স্ত্রীর কাছে বলল, আমাদের যে গোলাম ছিল আল্লাহ, তাকে আমরা আজাদ করে দেই। তখন এই ঘটনা যখন বললেন, পরের দিন আবার রাত্রে স্বামী স্ত্রী দুইজনে মিল্লা এই দৃশ্য দেখার জন্য যখন গোলামের ঘরের দিকে আসলো, এমনি তাকায় দেখেন ঠিক আগের মতো ওই গোলাম সেজিদার মধ্যে আছে আর বলতেছেন, আল্লাহ তুমি আমারে গোলাম বানাইছো, এই জন্য আমি গোলাম, আর দিনের বেলা তোমার ইবাদত করতে পারি না, শুধু রাত্রটা তোমার ইবাদত করি, আল্লাহ তুমি আমার এই অপারগতাকে মাফ করে দাও। এই দৃশ্য দেখার পর সকালবেলা স্বামী স্ত্রী দুইজনে মিল্লা গোলামকে ডাক দিলেন, এ গোলাম, আমরা তোমাকে আল্লাহর রস্তে আজাদ করে দিলাম। এই জন্য আল্লাহ বলেন, কে গোলাম, কে ধনী, কে গরিব, এইটা আমি দেখি না। কেউ যদি আমার ইবাদত করে সে আমার কাছে বড় সম্মানী। অর্থাৎ আল্লাহ বলেন, আমি বান্দার ঈমান আর আমলকে দেখি। এই জন্য অনেক শ্রমিক, অনেক কৃষক, অনেক দিন মজুর মানুষ আছে যারা নামাজ সঠিকভাবে আদায় করে, তাদের জন্য একটা সুসংবাদ হলো, আল্লাহ রসুল বলেন, আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সালাসাতুন লাহুম আজরান রাজুলান, আমার উম্মতের তিন শ্রেণীর মানুষ এমন আছে যারা একটা নেক আমল করলে দুইটা নেক আমলের সওয়াব দেওয়া হবে, তিনটা করলে ছয়টার সওয়াব দেওয়া হবে। যে কাজই করো প্রত্যেকটা নেক আমলের বিনিময়ে আল্লাহ তারে ডাবল সওয়াব দিবে। এর মধ্যে আল্লাহ নবী বলেন, একজন মানুষ হলো, এক শ্রেণীর মানুষ হলো, আল্লাহ নবী বলেন, মিন আহলিল কিতাব আমানা বিনাবিহি ওয়া আমানা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, ওই সমস্ত আহলে কিতাবি যারা তাদের নবীর উপর ঈমান এনেছিল, কিন্তু আমি নবুয়ত পাওয়ার পর যারা আবার আমার প্রতি ঈমান আনছে, অর্থাৎ খ্রিস্টান, অর্থাৎ যারা খ্রিস্টান এবং যারা ইহুদি, তারা যদি তাদের ধর্ম ছেড়ে যদি মুসলিম ধর্মের মধ্যে আসে, আল্লাহ নবী বলেন তার একটা আমলের বিনিময়ে দুইটা সওয়াব দেওয়া হবে, প্রত্যেকটা আমলের বিনিময়ে ডাবল করে সওয়াব দেওয়া হবে।
কিন্তু আমি পাওয়ার যারা আবার আমার প্রতি ঈমান আনছে, অর্থাৎ খ্রিস্টান, অর্থাৎ যারা খ্রিস্টান এবং যারা তারা যদি তাদের ধর্ম ছেড়ে যদি ধর্মের মধ্যে আসে, আল্লাহ নবী একটা আমলের দুইটা সওয়াব
দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বলেন, ওয়াল আব্দুল মামলুক হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওয়ালি। আল্লাহ নবী বলেন, যেই সমস্ত মানুষগুলি দুনিয়ার মাহাজনের কাজ করার পাশাপাশি আমি আল্লাহর হক আদায় করে, আল্লাহ রসুল বলেন এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন একটা নেক আমলের বিনিময়ে দুইটা নেক আমলের সওয়াব দিবে। তৃতীয় নাম্বার নবী বলেন, ওই ব্যক্তি যে কোনো দরিদ্র অসহায় গরিব মহিলাকে আল্লাহর জন্য বিবাহের মাধ্যমে তার দায়িত্ব গ্রহণ কইরা নিল, আল্লাহ নবী বলেন তাকেও আল্লাহ রব্বুল আলামিন এই সওয়াব দান করবে। এই জন্য নামাজ, আল্লাহ নবী বলেন মানুষের উপর সবচাইতে বড় জিম্মাদারি হলো নামাজ। কোনো বান্দা যদি ফজরের নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেন ফজর থেকে জোহর পর্যন্ত যেই কাজ কর্ম করলো এর ফাঁকে দিয়া আল্লাহ নবী বলেন এই সব কাজকে আল্লাহ রব্বুল আলামিন ইবাদত হিসাবে গণ্য করবে। আরেক হাদিসের মধ্যে নবী বলেন, ওমান সাল্লা সুবহি ফাহুয়া জিম্মাতুল্লাহ, কেউ যদি ফজরের নামাজ আদায় করে, আল্লাহ রসুল বলেন সে আল্লাহর জিম্মায় চলে যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতি, এ আমার উম্মত, সে আল্লাহর জিম্মায় চলে যা মানে তার রিজিকের জিম্মাদারি, তার জীবনের জিম্মাদারি, তার ইজ্জতের জিম্মাদারি সব কিছু আল্লাহ নিয়ে আনেন। সুতরাং ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতি, এ আমার উম্মত, এই জিম্মাদারিকে তুমি নষ্ট কইরো না। এর মানে হলো তুমি নামাজকে কাজা কইরো না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা।
না? কথা বলে পারে না? মুসলিম হইয়া জন্ম নিলে মুসলমান তো হয় না, কাফের মুমিন তফাৎ হয় সলাতের উপরে, মুমিন নামাজের উপরে। মুসলিম হইয়া জন্ম নিলে মুসলমান তো হয় না, কাফের মুমিন তফাৎ হয় সলাতের উপরে, মুমিন নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনমাজির লাশটা কবরেতে শুয়াইবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙ্গিবে রে তখন রে, ভাঙ্গিবে তখন। বিষাক্ত ওই সাপের ছুবল, বিষাক্ত ওই সাপের ছুবল বেনমাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। পারে কি পারে না? কথা বলা পারে কি পারে না? এই জন্য আল্লাহ নবী বলেন, এ আমার উম্মত, এই নামাজ হলো তোমার জীবনের শেষ একটা পুঁজি, তোমার জীবনের সব চাইতে বড় সম্বল হলো নামাজ। কারণ হলো কারণ আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার শেষ মুহূর্ত নবীজি ছিলেন। নবীজি বলেন, নবীজির জবানে যেই কথাটা উচ্চারিত হয়েছিল সেটা ছিল আসসালাত আসসালাত, নামাজ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, উনি ডাক দিয়া বলেন, আল্লাহ নবীর ইন্তেকালের আগ মুহূর্তে নবীজি ভীষণ অসুস্থ, নবীজির শরীরের মধ্যে প্রচণ্ড পরিমাণে জ্বর। আম্মাজান ডাক দিয়া বলেন, নবীজি মসজিদে নববীর মধ্যে জামাতের মধ্যে শরীক হইতে পারে না। আমার বাবার ইমামতিতে মসজিদে নববীর মধ্যে যখন জামাত আরম্ভ হয়ে গেল, আম্মাজান ডাক দিয়া বলেন, আল্লাহ নবী আমাকে বলেন, এ আয়েশা, মসজিদে নববীর মধ্যে কি জামাত আরম্ভ হয়ে গেছে? উনি বলেন, হ্যাঁ হুজুর, আমার বাবা আবু বকর সিদ্দিকের ইমামতিতে নামাজ আরম্ভ হয়ে গেছে। এমনি আল্লাহ নবী বলেন, এ আয়েশা, আমার মাথাটা একটু তুলা দিয়ে তুমি ধরো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখতে চাই। আম্মাজান বলেন, আমি নবীকে এইভাবে নবীজির মাথাটা একটু উঁচু করলাম, নবীজি নামাজের দৃশ্যটা দেখা মাত্রই কেঁদে দিলেন। এমনি নবীজি বলেন, আম্মাজান বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ওগো নবীজি আপনি কেন কাঁদেন? উনি বলেন, এটা কোনো আনন্দ, এটা কোনো কষ্টের কাঁদা না, এটা কোনো দুঃখ কষ্টের জন্য আমি কাঁদি না, এটা হলো আনন্দের কাঁদা। কারণ হলো এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে আমি কত মানুষের কত কথা আমি সহ্য করেছি এবং কত পাথরের ডিল আমি সহ্য করেছি। সুতরাং আমার অনুপস্থিতিতে আমার উম্মত এইভাবে নামাজ পড়তেছে, এই যে একটা দৃশ্য আমি দেখলাম, এই জন্য এই আনন্দে আমার চক্ষু থেকে পানি চলে আসছে। এই জন্য নবীজির
এই জন্য।